ইংরেজি নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত সকলেই। আজ বছরের শেষ দিন, বর্ষ শেষে তাই সাজিয়ে তোলা হয়েছে শহরের বিভিন্ন প্রান্তকে। শুধু শহর শিলিগুড়ি নয়, শিলিগুড়ির পার্শ্ববর্তী শহর জলপাইগুড়ি শহরেরও একই পরিস্থিতি। বর্ষ শেষে পুরোপুরি সেজে উঠেছে জলপাইগুড়ি, আর তার পাশাপাশি সেজে উঠেছে জলপাইগুড়ির তিস্তা উদ্যান। কারণ মঙ্গলবার সকাল থেকেই জলপাইগুড়ির তিস্তা উদ্যানে ভিড় জমাচ্ছেন প্রায় 8 থেকে 80 সব বয়সেরই মানুষেরা। তিস্তা উদ্যান এবারে সবচেয়ে যেমন ভিড় টেনেছে পর্যটকদের, ঠিক তার পাশাপাশি এবারে তাদের আয়ও হয়েছে অন্যান্য বারের তুলনায় অনেকটাই বেশি। 2024-কে বিদায় জানিয়ে 2025-কে স্বাগত জানাতে তৈরি রয়েছে জলপাইগুড়িবাসীও। জেলার অন্যান্য পার্কগুলোর মতনই সেজে উঠেছে তিস্তা উদ্যান। তবে বেলা যত গড়াচ্ছে মানুষের ভিড়ও ততই বাড়ছে বা ততই আরও বাড়বে বলে আশা করছেন তিস্তা উদ্যান কর্তৃপক্ষ। সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তিস্তা উদ্যানের উদ্যান ও কানন উত্তর বিভাগের তরফে সমস্ত কর্মীরা। কারণ আজ তারা বর্ষকে বরণ করার উৎসাহে প্রত্যেকেই উৎসাহিত।
এখানে শিলিগুড়িতেই, এই জলপাইগুড়িতেই এসেছি এখানে। আর এখানে একটা আত্মীয়ের বাড়ি, এখান থেকে এসে ঘোরাঘুরি করছি। আর বছরের শেষ দিন তো ভালোই কাটছে, আর বছরের শুরুটাও নিশ্চয়ই ভালোই কাটবে। খুবই ভালো লাগছে এখানে এসে। হ্যাঁ, অন্য অন্য বাড়িতেই থাকা হয়, আজকে ঘোরাঘুরি হচ্ছে, খুবই ভালো লাগছে এখানে এসে। 31st December বছরের শেষ দিন, আর বছরের শুরুটা কাল 1st জানুয়ারি, খুবই ভালো লাগছে। রিয়া ঘোষ, আমরা হচ্ছি কলকাতা।
এই পার্ক বা
এখানে এসে খুব ভালো লাগছে, পরিবেশটা খুবই সুন্দর। হ্যাঁ, তিস্তা উদ্যান সুন্দর ফুল বা এখানের প্রকৃতিটা খুবই ভালো লাগছে এখানে এসে। আমাদের ওখানেও এরকমই ওয়েদার, কলকাতাতেও এরকমই ওয়েদার।
উত্তরবঙ্গে।
হ্যাঁ, এখান থেকে সকালে আজকে কুয়াশা ছিল প্রচুর, খুবই ভালো লাগছে।
আসে।
একদম ভালো, আগের চেয়ে এখন আমাদের পার্ক অনেক সুন্দর লাগতেছে। আমাদেরকে এখন জোশ উঠতেছে যে আমরাও কিছু করতেছি, ডেভেলপ করে পাইলাম। যেভাবে সাজাচ্ছি, আশা করি আগামীকাল আবার ভালো হোক, ভালো করে সজুক।
হ্যাঁ, মানুষ এখন আসতেছে। হ্যাঁ, মানুষ আগের চেয়ে অনেক বেশি আসতেছে এখন। অনেক ভালো লাগলো আমার। লোক আসা শুরু হয়ে যাচ্ছে। এই যে আমরাও এন্ট্রি করতেছি, কাকে কেমন লাগতেছে, এই যে খাতাতে এই যে লেখাই আছে কাকে কি পার্ক। এখানে পাখি আছে, খরগোশ আছে, তারপরে মাছ আছে, তারপরে পার্কে যে ছাতা দিয়ে সুন্দরভাবে আমরা সাজাইছি। হ্যাঁ, আর সেলফি পয়েন্টগুলা, পাখির ঘরগুলো আমরা বানায় রাখছি, অনেক ভালো লাগে। হ্যাঁ, কার রাইডিং আছে, দোলনা সোলনা আছে বাচ্চাদের জন্য, তারপরে মিকি মাউস বোটিং চলতেছে, তারপরে ওয়াটার রোলার আছে বাচ্চাদের জন্য, তারপরে হলো আমাদের এই যে মিকি মাউস, তারপরে ইয়ে কি বলে
পুকুরে, নদী, বোট।
জাম্পিং।
জাম্পিং, ওইটাকে না, ওইটাকে অনেক ভালো লাগতেছে এখন। এখন কাজ করে আমাদেরকে একদম এনার্জি আসতেছে। আমার নাম সন্তোষ সুতার কার্কি, হ্যাঁ, বনকর্মী।
আসা হয়েছে অ্যাকচুয়ালি জলপাইগুড়ি। জলপাইগুড়িতে আসার কারণ হচ্ছে যে এখানে আমাদের একটা রিলেটিভের বাড়ি আছে, আর ছুটিটাও একবারে কাটানো হয়ে যাবে। বছরের শেষ, সবাই তো একটা মানে আনন্দ করতে চায়, উৎসবের মধ্যে মাতামাতিতে থাকে। তো একটা বছর তো খুব ভালোভাবে কেটে গেছে, একটা শেষটাও ভালো হোক আর আরেকটা শুরুটাও ভালো হোক। তাই আজকে 31শে ডিসেম্বর খুব ভালো লাগছে জলপাইগুড়িতে, ওয়েদারটাও খুব ভালো। আর এসেছি এই তিস্তা উদ্যানে একটু সময় কাটাতে ফ্যামিলির সাথে। ভালো, ওভারঅল খুব ভালো লাগে। আমি রিমি কুমার, আসা হয়েছে কলকাতা থেকে।
We are the dreamers, the achievers, and the leaders. Come join us today.
Nagaland State Deer 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।